সারাদিন যারা উদ্ধার অভিযানে ছিল, আমি তাদের জন্য একটু খাবারের আয়োজন করছি, খাবারের ব্যবস্থা করছি। যত লোকজন আছে তাদের জন্যই মূলত ব্যবস্থা। সারাদিন অক্লান্ত পরিশ্রম এবং সব ধরনের লোক এইখানে যারা সহযোগিতা করছে, আমি তাদের জন্যই শুধু এই খাবারের ব্যবস্থা করলাম। আর আপনাদের মিডিয়া ভাইদের ব্যাপক ইসে মূলত এই উদ্ধার অভিযানটা আরও সফলভাবে সম্পূর্ণ হয়েছে, এই জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। হৃদয় বিদারক আসলে এমন ঘটনা, আসলে মানে বাচ্চা, এটা অনেক সেন্সিটিভ একটা বিষয়। সারাদিন বাচ্চাদের এই বিষয় মানে যখনই মানে ইসে দেখছি এবং ছিলাম, মানে আসলে সহ্য করার মতন না। এটা আসলে মানে এমন একটা হৃদয় বিদারক মানে বিষয় যে আসলে প্রত্যেকটা মানুষেরই হৃদয়ের রক্তক্ষরণ। তো সবাইকে ধৈর্য ধরার জন্য ইয়া করতেছি, যাতে সবাই ধৈর্য সহকারে এটা ই করতে পারে ইনশাআল্লাহ।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।